কিছু মানুষ আছে যাদের অবদান কখনো ভোলা যায় না,
বাহ, সবাই পারো দেখি।
যারা আমাদের মনের কথা বোঝেন, বোঝাতে পারেন,
মুগ্ধ, খেয়াল করে দেখো।
যারা জানেন সবাই এক না, বইয়ের বাইরে এসে বিষয়গুলোকে চোখের সামনে মেলে ধরতে পারেন, পাশে থেকে সাহস যোগান, আজ না হলেও একদিন হবে। যেমন দিলশাদ মিস, বই খাতা ধরার আগে হাতে কলমে দেখিয়ে বিজ্ঞানের ভয় ভাঙান, বা একজন ইয়াকুব স্যার যিনি ফিজিক্সের জটিল কনসেপ্ট বোঝাতে চেপে বসেন সাইকেলে। তারাই তো শেখানোটাকে একটা দায়িত্ব হিসেবে নিয়ে ঠিক পাশে থাকেন। যারা যুগের সাথে তাল মিলিয়ে চলেছেন সর্বক্ষণ, পরদিনের ক্লাসের পড়া ঠিক করতে করতে কখন যে রাত হয়ে যায়, তারাই তো করেন ইন্সপায়ার, জানাতে চায় সব কিছু, আনে বিপ্লব, দেয় নতুন কিছু, বদলে দিতে চায় গদ বাঁধা প্রথা। আমাদের প্রতিদিনের ছোট ছোট জয়গুলো তাদের কাছে অনেক বড়। জীবনটাকে ভিন্নভাবে দেখতে পারাটা যে আসলে কি অসাধারণ সুন্দর, এ তো সব তাঁদেরই অবদানে। তাই আজ এমন হাজারো দিলশাদ মিস আর ইয়াকুব স্যারদের জানাই ধন্যবাদ।